চারপাশে উত্তেজনা আর শঙ্কার বাতাস। রাতের নীরবতা ভেঙে হঠাৎই আঘাত হানে যুক্তরাষ্ট্র। ইরানের বুকে নেমে আসে বিধ্বংসী হামলা, আর এরই সাথে যেন আগুন লেগে যায় তেলের বাজারে। এক ঝটকায় বদলে যায় বিশ্ব অর্থনীতির চালচিত্র, শুরু হয় এক অনিশ্চয়তার খেলা। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার সন্ধ্যায় ইরানের ফোরদো, নাতানজ আর ইস্পাহানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালায় মার্কিন বাহিনী। রাতের আধারে হওয়া এই হামলার পরপরই তেলের বাজারে যেন উঠে ঝড়। যুক্তরাষ্ট্রের অপরিশোধিত জ্বালানি তেলের মূল্য তিন দশমিক ছয় শতাংশ বৃদ্ধি পেয়ে প্রতি ব্যারেলের দাম দাঁড়িয়েছে ছিয়াত্তর দশমিক সাতচল্লিশ ডলার। আন্তর্জাতিক মানদণ্ড হিসেবে পরিচিত ব্রেন্ট তেলের দাম তিন দশমিক দুই শতাংশ বেড়ে হয়েছে চুয়াত্তর দশমিক উনষাট ডলার। বাজার বিশ্লেষকরা আগেই আশঙ্কা করেছিলেন ঘটতে পারে এমন কিছু, আর সেটিই যেন সত্যি হলো। তেইশ জুন সোমবার এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC.
Mona Lisa heavy flow পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
ডাও ফিউচার সূচক দুশো পঞ্চাশ পয়েন্ট বা শূন্য দশমিক ছয় শতাংশ কমেছে। এস এন্ড পি পাঁচশো ফিউচার্স এবং নাসডাক ফিউচার্স উভয় সূচকই প্রায় শূন্য দশমিক ছয় থেকে শূন্য দশমিক সাত শতাংশ কমেছে। এদিকে বিশ্ববাজারে এই অস্থিরতার মধ্যেই মার্কিন ডলারের মান বেড়েছে প্রায় শূন্য দশমিক তিন শতাংশ, কিন্তু সে বৃদ্ধিকে ঘিরে স্থায়িত্ব নিয়ে রয়েছে সংশয়, কারণ আমেরিকা ফার্স্ট নীতি যে কতটা টিকবে তা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। সবচেয়ে বড় আশঙ্কার নাম এখন হরমুজ প্রণালী। ইরানের পার্লামেন্ট ইতিমধ্যেই অনুমোদন দিয়েছে এই গুরুত্বপূর্ণ নৌপথ বন্ধের। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার ভার রয়েছে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের হাতে। যদি এই প্রণালী বন্ধ হয় তাহলে বিশ্ববাজারে তার প্রভাব হবে ভয়াবহ, কারণ এখান দিয়ে যায় বিশ্বের এক তৃতীয়াংশ তেলের জাহাজ। মার্কিন জ্বালানি তথ্য সংস্থা ইআইএ একে উল্লেখ করেছে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেল পরিবহন চেক পয়েন্ট হিসেবে। এদিকে মার্কিন সংবাদ সংস্থা ব্লুমবার্গ বলেছে, গতকাল রোববার দুটি জাহাজ প্রবেশ করেছিল হরমুজ প্রণালীতে। পরে স্যাটেলাইট ট্র্যাকিংয়ে দেখা যায় তারা হঠাৎই দিক পরিবর্তন করে প্রণালী ছেড়ে চলে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক পর্যায়ে তেল বা পণ্য পরিবহনের জন্য নতুন রুট বেছে নেওয়ার চিন্তাভাবনা শুরু হতে পারে। এই ঘটনা সেই সম্ভাবনারই প্রাথমিক ইঙ্গিত বহন করে। মাঝ সমুদ্রের ঢেউয়ের মতো দুলছে বিনিয়োগকারীদের মন। বিশেষজ্ঞরা বলছেন, মধ্যপ্রাচ্যের এই উত্তেজনা পড়তে পারে এশিয়ার শেয়ার বাজারগুলোতেও, কারণ বাজার খুললেই দেখা যাবে তেলের দামের এই ঊর্ধ্বগতি ও ভূরাজনৈতিক অস্থিরতার সরাসরি ছায়া। Howlader Shamim, RTV.